Abandons. Abandons.
বর্জিত করা, ছাড়িয়া দেওয়া, পরিত্যাগ করিয়া যাওয়া, ক্ষান্তি দেওয়া, বেপরোয়া লোক, হাল ছাড়িয়া দেওয়া ভাব।
Water level. Water level.
জলপৃষ্ঠ, জলসমতল, জলসমতল।
Deary. Deary.
প্রিয়পাত্র,
Effectual. Effectual.
অভীষ্ট ফলপ্রদ, কার্যকরী।
Animism. Animism.
সর্বপ্রাণবাদ, পরিসর্বপ্রাণবাদ, প্রকৃতি পূজা, প্রাণারোপবাদ, জড় ও প্রাকৃতিক পদার্থে প্রাণের অস্তিত্ব আরোপ, চিন্ময় জগত তত্ত্ব।
Club soda. Club soda.
Soda lemonade.
Brock. Brock.
ভোদর জাতীয় প্রাণী, অপরিচ্ছন্ন লোক, নোংরা ব্যক্তি।
Economy. Economy.
মিতব্যয়, ব্যয় সংকোচন।
Equivocate. Equivocate.
দ্ব্যর্থ বাক্য ব্যবহার করা, বাকচাতুরী করা।
Amity. Amity.
মিত্রতা। চলুন অনুশীলন করা যাক।
Abandons. Abandons.
বর্জিত করা, ছাড়িয়া দেওয়া, পরিত্যাগ করিয়া যাওয়া, ক্ষান্তি দেওয়া, বেপরোয়া লোক, হাল ছাড়িয়া দেওয়া ভাব।
Water level. Water level.
জলপৃষ্ঠ, জলসমতল, জলসমতল।
Deary. Deary.
প্রিয়পাত্র,
Effectual. Effectual.
অভীষ্ট ফলপ্রদ, কার্যকরী।
Animism. Animism.
সর্বপ্রাণবাদ, পরিসর্বপ্রাণবাদ, প্রকৃতি পূজা, প্রাণারোপবাদ, জড় ও প্রাকৃতিক পদার্থে প্রাণের অস্তিত্ব আরোপ, চিন্ময় জগত তত্ত্ব।
Club soda. Club soda.
Soda lemonade.
Brock.
Brock.
ভোদর জাতীয় প্রাণী, অপরিচ্ছন্ন লোক, নোংরা ব্যক্তি।
Economy. Economy.
মিতব্যয়, ব্যয় সংকোচন।
Equivocate. Equivocate.
দ্ব্যর্থ বাক্য ব্যবহার করা, বাকচাতুরি করা।
Amity. Amity.
মিত্রতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।